এই যে আমরা একটা কথা বলি, positivity, positive vibes, positive mindset, সবসময় একটা পজিটিভ এনার্জি ক্যারি করা, সব মানুষের পক্ষে কি সবসময় সেটা পসিবল? আর পজিটিভিটির মানেটা কি? তার সামনে কোন রকম বাধা আসবে না, সে নেগেটিভ মানুষজনের সম্মুখীন হবে না, তাই কি? <laughs> তার কোনো রকম সমস্যা আসবে না? একদম ভুল কথা। পজিটিভ মানুষজনের সামনে নেগেটিভিটি, নেগেটিভ মানুষজন, খারাপ কথা, ব্যাড কমেন্টস, হেটার্স সবাই আসতে পারে, আসবে তো বটে, কারণ এরাও তো সমাজের পার্ট। তাহলে কি করবে তারা? তারা স্কিলফুলি সেটাকে হ্যান্ডেল করে বেরিয়ে যাবে, তাদের বুদ্ধি দিয়ে, তাদের Mindset দিয়ে, তাদের ইন্টেলিজেন্স দিয়ে, তাদের প্রেজেন্স অফ মাইন্ড দিয়ে। কারণ নেগেটিভ মানুষজন যদি বেশিক্ষণ কোনো পজিটিভ মানুষের সঙ্গে বসে কথাবার্তা বলে, প্রথমত ভালো মানুষজন তাদেরকে খুব একটা বেশি অ্যালাউ করে না, প্রথম কথা, পাত্তাই দেবে না, বেরিয়ে চলে যাবে। এটা মানতে হবে। কিছু কিছু জিনিস জীবনে এগোতে গেলে, সফল হতে গেলে এগুলো মানতে হবে। আর পজিটিভ মানেটা কি? সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ করা, সারাক্ষণ একটা মানুষ হাসতে পারে, সারাক্ষণ একটা মানুষ মনের মধ্যে মুখের মধ্যে হাসি নিয়ে ঘুরে বেড়াতে পারে না। তার চিন্তা ভাবনাকে পজিটিভ করে তোলা। এই চিন্তা যত পরিবর্তন হবে, যত ইতিবাচক হবে, তত কথাবার্তাগুলো হয়ে যাবে। কিছু কিছু জিনিস দেখবেন মানুষের মধ্যে না পার্থক্য তৈরি করে দেয়। আপনি ধরুন কোনো একটা মানুষের সঙ্গে প্রথম দেখা করতে গেছেন, সেই মানুষটা আপনার সম্পর্কে ধারণাটা কি করে তৈরি হবে? একটা হচ্ছে আপনাকে দেখে হবে, আর একটা হচ্ছে আপনার কথাবার্তা শুনে হবে। দেখে তো অবশ্যই, মানে দেখা মানে আপনার পুরো পশ্চাৎ সে দেখবে, চোখ দেখবে, প্লাস আপনার কথাবার্তা কি বলছেন সেটা। এই কথাবার্তার ধরনও কিন্তু অনেক কিছু বদলে দিতে পারে। যেমন ধরুন একটা সাধারণ মানুষ কি বলবে, হ্যাঁ আমি না এটা এফোর্ড করতে পারবো না, আমার সাধ্যের বাইরে। আর যার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম, পজিটিভ Mindset নিয়ে চলাফেরা করে, সে কি বলবে, আচ্ছা ঠিক কতটা খাটলে, কতটা পরিশ্রম করলে আমি এই জিনিসটা কিনতে পারবো সৎভাবে। কথাবার্তাটাই আলাদা। নেক্সট, একটা মানুষ বলতে পারে না না আমার না সময় হবে না, আমি পারবো না, আমি সময় দিতে পারবো না। কিন্তু যে মানুষটা পজিটিভ Mindset নিয়ে চলে সে কি বলবে, আমি না সময় করে নেব। এই আমার সময় হবে না আর আমি সময় করে নেব, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, বিশাল গ্যাপ তৈরি করে দেবে। উল্টো দিকে যে মানুষটা থাকবে সে বুঝতে পারবে কাকে দিয়ে কাজ হবে, কাকে দিয়ে হবে না। নেক্সট কি, হ্যাঁ আমি জানি না কি করে কি করতে হয়, আমি কি করে কাজটা পারবো, আমি এসব পারবো না। আর যার শেখার ইচ্ছে থাকবে সে কি বলবে, আমি না কাজটা কি করে করতে হয় শিখে নেব। সবাই তো সবটা পারে না, কিন্তু আমি শিখে নেব, এটা আমি করতে পারি। ডিফারেন্স করে দেবে, মানসিকতা বলে দেবে তার দ্বারা কি হবে। তার মধ্যে এই যে Positive vibes থাকবে সেটাই উল্টো দিকের মানুষটাকে বুঝিয়ে দেবে যে ভাই আমি কেন বাকিদের থেকে আলাদা।
সুতরাং কিছু কথাবার্তা বদলাবে যদি আপনার এই জায়গাটা বদল ঘটে। সেটাকে চেঞ্জ করতে হয়, নিজেকে তৈরি করতে হয় জিনিসগুলো। যেমন একটা অচেনা জায়গায় কাউকে কোথাও পাঠানো হয়েছে, সে বলবে আমি দূর, আমি তো কাউকে চিনি না, আমি বেকার ওখানে যাবো, কী করতে যাবো? কিন্তু যার Mindset আলাদা সে কী বলবে, চিনি না ঠিক আছে, কিন্তু চিনে নিতে কতক্ষণ, ভালো মানুষকে ঠিক চিনে নেব। এইগুলো অর্থাৎ তার চিন্তা ভাবনাটাই এমন থাকবে যেটা তার কথাবার্তায় প্রকাশ পাবে, এবং সেই কথাবার্তাটা যাদের বোঝার তারা ঠিক বুঝে নেবে যে একে দিয়ে কাজ হবে। এর সবেতেই একটা শেখার আগ্রহ রয়েছে, নিজেকে বদলানোর আগ্রহ রয়েছে, জানার আগ্রহ রয়েছে। আর আরেকজনকে দেখো, সবেতেই না, মানে জানি না, করবো কি করে, পারবো না, হবে না, এই না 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 করতে করতে বার করে দেয়, না যাও বাড়ি যাও। তো যারা প্রশ্ন করেন যে ইন্টারভিউ ফেস করতে গেলে বা কীরকম এগুলো করতে হয় বা কথাবার্তা বা কোনো কাজের ক্ষেত্রে এই অ্যাপ্রোচটা রাখতে হবে, এবং সেই অ্যাপ্রোচটার জন্য আপনাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। কিছু করার নেই, আপনাকেই 10টা লোকের মাঝখান থেকে এক্সেপশনাল হতে হবে। না, তার মানে কিন্তু এটা না যে উল্টোপাল্টা খুব অডভাবে সেজে গুজে কোথাও গেলেন, আপনাকে নিয়ে হাস্যকর কোনো রকম কথাবার্তা হচ্ছে, আপনি খোরাক পরিণত হলেন না। Smartness, intelligence, presence of mind, আপনার ধরন, কথা বলার ধরন, আপনাকে প্রচণ্ড সুন্দর দেখতে নাও হতে পারে, হতেই পারে, সবাইকে তো ভীষণ ডানাকাটা পুরীর মতো দেখতে হয় না, হলো না, কিন্তু আপনার প্রেজেন্স অফ মাইন্ড, আপনার কথা বলার ধরন, আপনার Mindset, সেগুলো সব আপনাকে অনেকটা দূর এগিয়ে দেবে। ওটাই হবে আপনার সবথেকে বড় স্মার্টনেস, যেটা এখন মানুষজন খোঁজে। ভীষণ ফাস্ট লাইফ, এখন এই জিনিসগুলোর দরকার পড়ে। সুতরাং নিজেকে তৈরি করুন। যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য এইটা উত্তর, সেটা হচ্ছে Mindset টাকে সেভাবে তৈরি করতে হবে। যেমন নিজেকে তৈরি করবেন তেমন কথা বলবেন। আর বাই the way, চারপাশের মানুষগুলো কিন্তু একটু বদলানোর দরকার আছে। আপনার বন্ধুবান্ধব দেখলেও লোকে বুঝতে পারবে আপনি কি জিনিস পছন্দ করেন বা আপনি কীরকম। সতর্ক হন, ভালো থাকুন।